আজকের ভিডিওটা তোমাদের জন্য কোনো সাউন্ড সিস্টেম বা কোনো এন্টারটেনমেন্ট নয়, মানে রাত জাগার যদি ইচ্ছা হয় তাহলে এই দেখো আমাদের খাতড়া এটিএম গ্রাউন্ডে একটা অনুষ্ঠানের মতন হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ সরকার থেকে করছে। যদি আসার ইচ্ছা হয় আসতে পারো, কারণ ভালো জিনিস বটে। মানে শুধু শুধু যারা সিঙ্গেল আছো হয়তো ঠান্ডা লাগতে পারে, আমি বুঝতে পারছি, কিন্তু তাও যদি দেখার ইচ্ছা হয় এই ভালো। দেখতে পাচ্ছ বাংলা মোদের গর্ব। হ্যাঁ, আমি ক্যামেরাটা ঘুরাই দিচ্ছি বুঝলে, নাহলে বুঝতে পারবে না। এই দেখো বাংলা মোদের গর্ব, সহযোগিতায় বাঁকুড়া জেলা প্রশাসন। এই দেখো মেলা, প্রদর্শনী, এক্সপো আর সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠান সেই দিকে দেখতে পাচ্ছ। আমি প্রথমে এই লাইটগুলাকে দেখে ভাবলাম যে dj sarzen ফার্জেন মনে হচ্ছে কোনো একটা বড় ব্যাপার ওঠে, কিন্তু আসি করে দেখছি সেরকম কোনো ব্যাপার নয়। এই যে এখানে এখন এখন ঝাড়ু ফাড়ু দিচ্ছে। কালকে আশা করি অনুষ্ঠানটা আছে যে 6 থেকে 8 ডিসেম্বর 2024, বুঝতে পারছো, এটিএম গ্রাউন্ড khatra Bankura. তো আসলে আসতে পারো দেখতে, কারণ ভালো জিনিসই বটে। এই যে দেখতে পাচ্ছ একদম সেই যেমন আমরা ক্লাবে বসে আছি সেরকম মনে হচ্ছে, চারদিকে লাইট ফাইট, আর এই ট্রেন লাইনের মতন বিরাট বড় বড় ঘর করেছে। এগুলো কি থাকবে সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু দোকানের মতন স্টল বোঝাচ্ছে। এই যে যাই হোক, কম হলেও আর বেশি হলেও টাকা দিয়ে খরচ করে করছে। তো দেখার ইচ্ছা থাকলে আসতে পারো, কারণ দেখতে পাচ্ছি একদম রেল লাইনের মতন বহুত বড় বড় গোডাউনের মতন দোকান আছে। এখানে ছোট ছোট ডিজে বক্সও আছে, চারদিকে লাইটও আছে। মানে ভালো একটা রাত জাগা জিনিস যদিও লয়, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তবে কাল থেকে, আজ যদিও 5 তারিখ, আমি ভিডিওটা আজ শ্যুট করছি। আমার এলাকার যারা থাকবে তারা আইসি করে দেখতে পারো, নাকি বলো? আর যদি তোমার ভাগ্য হয় তাহলে আমার সঙ্গে দেখা হতে পারে, কারণ আমি এগুলাই থাকবো। আমার তো খাতড়া এলাকায় ঘর, তাও যদি রাতে থাকি তো দেখা হবে। আসো মজা করবো, কি হবে না হবে জানি না, কারণ পশ্চিমবঙ্গ সরকারের ব্যাপার তো। এখানে তো আর ঝুমুর ফুমুর হলেও সেই মানে নাচতে কুলিয়াবে ওরকম ঝুমুর হবে নাই, মানে সবারই ভালো লাগবে সেরকম ধরনের ঝুমুর গান, যেটা অরিজিনালি ঝুমুর আমাদের বলা হয়, সেরকম টাইপের যদি কিছু অনুষ্ঠান হয় হতে পারে, কারণ পশ্চিমবঙ্গ সরকার থেকে করাচ্ছে তো। তবে জিনিসটা দেখিয়ে মানে ভালো লাগলো। আমাদের এটিএম গ্রাউন্ড বলে এটা কিন্তু বোঝাচ্ছে না, চারদিকে লাইটে লাইটময় দেখতে পাচ্ছ। আর এই লাইটগুলো একদম dj sarzen-এর মতন দেখাচ্ছে, যে মাথার উপরে দেখতে পাচ্ছে এইগুলা। আসো, যদি দেখা হয় তো মজা হবে, নাকি বলো? আসতে পারো।